এটা মিঠামইন হামিদ পল্লী। তো আমি লাল ভাই, ইঞ্জিনিয়ার লাল ভাই। তো দেখেন এটা এই হামিদ পল্লীতে নার্সারি করা হয়েছে। পাবনা বাগান আছে, সে বাগান থেকে এই লিচুর গাছ আনা হয়েছে। আনার পরে আমি গাছ লাগাইছি, মানে নার্সারি করছি। দেখেন এখানে বালতি, বালতিতে, তারপরে এই যে টব আছে না, সিমেন্টের টব দিয়ে। আর অনেকেই বলে যে মিঠামইনে লিচু ধরবে না। দেখেন আপনারা আসেন, এই এই যে দেখেন চারা গাছের লিচু ধরছে। আরও সম্ভবত আমি এক সপ্তাহে লিচুটা রাখতে পারবো। ঠিক আছে, আমি আপনাকে আরেকটা লিচু দেখাবো, এদিকে আসেন। এই দেখেন, দেখছেন লাল টকটকা হয়ে গেছে এই লিচুটা। চারা গাছের লিচু, অনেকগুলো লিচু আসছিল, এর ভিতরে একটা লিচু আছে আর কি।
আচ্ছা।
ওকে,
হুম।
এখন আরেক আরেকটা গাছের লিচু আসছে, দেখেন এখানে অনেকগুলো লিচু আসলো, তার ভিতর তিনটা লিচু আছে। হ্যাঁ, এই পুরা নার্সারিটা।